হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের হালকা ফোমের, একদম পাতলা ফোমের রেগুলার ইউজের জন্য হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দিব। পাতলা ফোমের হালকা ফোমের ব্রা কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে নেটের কাপড়ের মধ্যে, যেখানে কিন্তু পুরোটাই নেটের কাপড়ের মধ্যে হবে। এখানে সাইডে সাপোর্টেশন দেওয়া আছে যেন শেপ খুব ভালো থাকে। আর এইটার ডিজাইনটা হচ্ছে এরকম, এই যে এইখানে কিন্তু নেট হবে আর ভিতরে কিন্তু একদম গেঞ্জি কাপড়ের মতো একটা পাতলা ফোমের থাকবে। আমি একটু দেখিয়ে দিই, এই যে এই কাপড়টার মধ্যে একটা ফোমের কাপড় থাকবে যেন এটা হালকা ফোম মনে হয়। আর এখানে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নাই, কিন্তু মনে হয় যে স্টিক সাপোর্টের মতো 3 পিনের মধ্যে হবে। আর ইলাস্টিক কিন্তু নিচে সিস্টেম করা আছে। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট হবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এটার কালারগুলি হচ্ছে pink colour, off white colour, black colour, skin colour. Colour হবে 4টা। আর প্রাইস থাকবে 450 টাকা করে। 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোনো, এইটা যেমন হচ্ছে নেটের কাপড় দেওয়া, এখানে কিন্তু নেট, এটা কিন্তু নেট না, এটা হচ্ছে একদম সফটের কাপড়, নরম কাপড়ের মধ্যে। এখানে পাশে স্টিক সাপোর্ট দেওয়া আছে, এখানে যেন শেপ ভালো থাকে এই জন্য কিন্তু স্টিক সাপোর্ট দেওয়ার। এই যে ফিতাগুলি কিন্তু অনেক সুন্দর করে ফিনিশিং করা আছে, কোনো প্রবলেম হবে না। যেখানে কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা আছে। এখানে নিচে কিন্তু ইলাস্টিক করা আছে। এগুলো 36 থেকে 42 পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে। ফুল কাপ, এটা যেমন এই যে এখানে একটু নেটের কাপড় দেওয়া আছে, এখানে নেটের কাপড় দেওয়া আছে, এটাই কিন্তু ওইরকম করে নেটের কাপড় দেওয়া নাই, এটা কিন্তু পুরো একদম ফুল কাভার করবে এরকম নেটের কাপড় দেওয়া আছে। আর এটার সাইজও 450 টাকা করে। এটার কালারগুলো আমি দেখিয়ে দিই, peach colour, off white colour, তারপর হচ্ছে ash colour, skin colour. Price পড়বে 450 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি আপনারা অন্যান্য ধরনের ব্রা নিতে চান, এই এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্রা কালেকশন আছে, কটন, তারপর হচ্ছে ফোম, পাতলা ফোম, ভারী ফোম, সব ধরনেরই আছে। আপনারা এসে দেখে শুনে নিয়ে নিতে পারবেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনলাইনে নিতে হলে হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসবেন, কিংবা এই নাম্বারে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন। সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।